প্রায় তিরিশ বছর ধরে এক নামে পাশাপাশি দুটি ইটভাটা পরিচালনা করে আসছেন লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক জাহাঙ্গীর আলম। একাধিকবার পরিবেশ অধিদপ্তরের চিঠি পাঠালেও বৈধ কাগজপত্র করেননি তিনি। এমনকি অভিযানে গিয়ে বাধায় পড়েছিল প্রশাসন। অবশেষে হাইকোর্টের নির্দেশে ভেঙে ফেলা হয়েছে সেই ইটভাটা। বুধবার বারোই মার্চ দুপুরে কালীগঞ্জ উপজেলার দলগ্রাম ইউনিয়নের শ্রীখাতার এম জে দুই ব্রিক্সে অভিযান পরিচালনা করেন কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সিফাত আনোয়ার তুম্পা। এ সময় অতিরিক্ত police super A circle A K M Fazlul Haque, পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক বিজন চন্দ্র ও পরিদর্শক গোলাম মোহাম্মদ আসিফ রহমান, ফায়ার সার্ভিস সহ যৌথ বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। এর আগে গত ছাব্বিশে জানুয়ারি ও ছয়ই ফেব্রুয়ারি কালো তালিকাভুক্ত এ ভাটাটির সকল কার্যক্রম বন্ধ রাখতে পত্র পাঠায় প্রশাসন। পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারা গত এগারোই ফেব্রুয়ারি দুইজন নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়ে এমজে দুই ব্রিক্সে অভিযানে যান। এ সময় প্রয়োজনীয় কাগজপত্র দেখতে চাইলে ভাটার লোকজন অকথ্য ভাষায় গালাগালি শুরু করেন। এক পর্যায়ে ইটভাটায় ট্রাক্টর ও ট্রাক দিয়ে কর্মকর্তাদের অবরুদ্ধ করে রাখেন তারা। এ ঘটনায় পাঁচজনকে আসামি করে মামলা দায়ের করা হয়। এরপর থেকে এ অবৈধ ভাটাটি গুঁড়িয়ে দিতে নড়েচড়ে বসে প্রশাসন। ভাটা রক্ষায় নিদারুণ চেষ্টা চালিয়েছেন জেলা বিএনপির প্রতাপশালী নেতা জাহাঙ্গীর আলম। অবশেষে উচ্চ আদালতের নির্দেশে উপজেলা প্রশাসন সেই ভাটা গুঁড়িয়ে দিয়েছে। Lalmoni Pratidin news desk.